হায়রে আমার মন মাতানো দেশ।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জহুরুল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর জহুরুল ডেয়ারি ফার্ম মালিক জহুরুল ভাই এখান থেকে গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী বা বকনা কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভীতে কি কি সুযোগ সুবিধা, প্রেগনেন্ট গাভীতে কি কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জহুরুল ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই বোন আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জহুরুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে আপনার?
হ্যাঁ মোটামুটি আলহামদুলিল্লাহ, কার কি হচ্ছে না হচ্ছে আমার মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে।
দেখা যায় দুই থেকে তিনটা কালেকশন করে থাকেন এবং দেখা যায় একটু পরে পরে প্রতিবেদনটা দেওয়া হয় আপনার,
জি জি, আমি একটু মন করেন নিজে অল্প টাকা তো সেজন্য সীমিত মন করেন বাসায় টাসায় করে কিনি তো সেজন্য।
যে ওরকম ভাবে ভিডিও দেওয়া হয় না, খামার থেকে তো মূলত বিক্রি করেন।
হ্যাঁ খামার মন করেন অন্য অন্য লোকের পার্টি আসে যে বিক্রি করে দিই ভাই।
যে আপনার পরিচয়টা জানা দেবেন।
আমার পয়সা, আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার।
মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র, সকল ধরনের গাভী গরু তো ক্রয় বিক্রয় করে থাকেন।
হ্যাঁ গাভী গরু বিক্রয় কেন্দ্র। হ্যাঁ সব ধরনের গাভী গরু ক্রয় বিক্রয় করেন।
নতুন করে কালেকশন করছেন কতগুলো?
এখন তিনটা দেখাবো ভাই।
তিনটা। কি কি জাতের থাকবে?
হ্যাঁ তিনটা, এটা একটা জার্সি আছে, একটা গির আছে, একটা ব্রাহ্মা বাচ্চা আছে।
জি কি কি সুযোগ সুবিধা দিয়ে এগুলো বিক্রি করতেছেন?
ভাই সুযোগ সুবিধা বলতে আমার কোনো সুযোগ সুবিধা নেই, যে কিনবে তার সুযোগ সুবিধা। সে যদি সময় করে আসে দুই তিন দিন থাকতে পারে তার জন্য ভালো হবে ভাই।
জি দুধের গাভীগুলো তো সেক্ষেত্রে সরাসরি খামার এসে দুধগুলো দহন করে নিতে পারবে।
হ্যাঁ দুধ যদি সরজমিনে আসে দুধ দহন করে নিতে পারে তার জন্য ভালো সুযোগ সুবিধা। আমাদের মনে করেন বিক্রি করি আমরা, মনে করেন আজ আছে কাল আসে আমরা বিক্রি করে দিচ্ছি, কিন্তু যে কিনবে তে সুযোগ সুবিধা নিয়ে আসতে হবে, নিজের সুযোগ সুবিধা নিজে বুঝতে হবে।
আচ্ছা, এক কথা নিয়ে নিতে হবে। সেক্ষেত্রে এখানে আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে।
হ্যাঁ সব সুযোগ সে আমার বাসায় যে নিজে হাত দিয়ে দুধ দহন করে নিয়ে যেতে হবে ভাই।
তাহলে চলুন যেগুলো দেখাবেন দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
হ্যাঁ চলেন দেখাই।
জহুরুল ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা ওভার বিগ সাইজের গাভী নিয়ে আসলেন। কালারটা আসছে লাল, তলাবাটের নিচের অংশটা একটু সাদা আছে। কি জাতমানের ভাই গাভী এটা?
এটা জার্সির সাথে সায়াল একটা ক্রস আছে ভাই।
জার্সি এবং শাহিওয়াল ক্রস, বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ জার্সি এবং সায়াল ক্রস।
দাঁত বয়স কয়টা?
হ্যাঁ মানে ওভার এটা চার দাঁত, দ্বিতীয় বাচ্চা ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
হ্যাঁ সেকেন্ড টাইম বাচ্চা, সব বকনা বাচ্চা আছে, জার্সি বাচ্চা দেখেন মা মতনই বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা? জার্সির বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজ দুই দিন।
দুই দিন।
হ্যাঁ দুই দিন।
গাভী থেকে কেমন দুধ টানছিলেন?
এটা মনে করেন গেজা টানেছে আমি আঠারো বিশ লিটার, আশা করা পঁচিশ লিটার দুধ আসবে ভাই।
আঠারো থেকে বিশ লিটার গাঁজা দুধে টানছেন, আপনার একটা টার্গেট পঁচিশ লিটার দুধ পাওয়া যাবে,
জি জি হ্যাঁ, পঁচিশ লিটার আসবে হান্ড্রেড পার্সেন্ট ভাই। পঁচিশ লিটার না আসলে মনে করেন বাংলাদেশের যে প্রান্তে গাড়ি ভাড়া দিয়ে আমি রিটার্ন নিয়ে আসবো।
দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ভাই। আমি যে পঁচিশ লিটার দুধের কথা বললাম, আসলে গরুটা জাতমান দেখে উলান পালান দেখে আসলে পঁচিশ লিটার হবে নাকি দর্শকরা একটু বিবেচনা করবে।
যে যেহেতু বাচ্চার বয়স এখন দুই দিন, কতদিন পরে আসলে আপনি এই দুধ বোঝাই দিতে পারবেন?
হ্যাঁ, দুই দিন, এটা তিন চার দিন পর আসলে আমি বোঝাই দেবো ভাই।
তিনের থেকে চার দিন পরে আসলে আপনার খামার থেকে দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দুধটা দহন করে নিতে হবে।
কতদিন পরে এই দুধটা দহন করে দিতে পারবেন?
আপনি এক সপ্তাহ দহন করে নিলে ভাই, যে গরু দুধ দেয় সে গরু দুই দিন ভরে দুধ, দুই বেলা দুধ দেখলে বোঝা যায়।
মানে গাভীর দুধ থাকলে সেক্ষেত্রে যে কয়দিন কেন দুধ দহন করতে না চায় সেক্ষেত্রে আর সমস্যা হবে না।
না না, সমস্যা নেই কোনো,
এক কথায় দুধটা দহন করে নিতে পারবে। পঁচিশ লিটার দুধ দুই বেলা মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না হলে নেওয়ার দরকার নেই। করছে তো বাংলাদেশ যে প্রান্তে আমি গাড়ি ভাড়া দেবো।
এবং অনলাইনের মাধ্যমে নিয়ে গেলে যদি দুধটা বাসায় গিয়ে না মিল হয় সেক্ষেত্রে একদম রিটার্ন নিয়ে আসবে জহরুল ভাই।
হ্যাঁ, সাথে সাথে আমি ভিডিও প্রমাণ থাকলো যে যত দুধের যতটুকু দুধের কথা বলেছে এতটুকু যদি প্রমাণ না দুধ না হয় তাহলে ভিডিও প্রমাণ থাকলেও আমি গাড়ি ভাড়া দিয়ে আমার নিজের খরচা দিয়ে আমি ব্যাক নিয়ে আসবো ভাই।
গাভী বাচ্চা তো সুস্থ সবল, শান্তশিষ্ট আছে কি গাভী?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। হ্যাঁ, একটা পাও তোলে না ভাই।
মা বোন তো দহন করতে পারবে।
হ্যাঁ, মা বোন সবাই দহন করতে পারে।
পঁচিশ লিটার দুধের গাভী গ্যারান্টি দিয়ে এই গাভীর দাম রাখছেন কেমন?
এটার দাম হচ্ছে ভাই, আমি অল্প গাভী কিনেছিলাম, সে অল্প টাকা দিয়ে কিনেছিলাম, অল্প টাকা হলে বিক্রি করে দেবো।
কেমন দাম?
মানে এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজারে বিগ সাইজের একটা পঁচিশ লিটার দুধের বাচ্চা সহ গাভী পাচ্ছে।
হ্যাঁ, খালি হ্যাঁ বাচ্চা সহ গাভী আপনি খালি দুধ হিসাব করবেন না, গোটা গায়ে গোশ আছে কয় মন, গোটা কত বড় কি সাইজ, সব দিক জাতমান দেখে গরু কিনবেন, আপনি ঠকবেন না ভাই।
জি জি আসলে যেহেতু দুধের গাভী এবং গরুটা বিগ সাইজের গাভী, ক্যামেরাতে কেমন লাগবে বা বুঝতে পারবে জানি না, সরাসরি খামার আসলে সঠিক জাতমান এবং সঠিক হাইট ওয়েটটা দেখতে পারবে, দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ, এই কথাটাই বলতে ভাই, যে আসুক এই গরুটা আমি দেখাচ্ছি ভিডিও, ভিডিও তো বড় গরুর মতো সুন্দর বড় দেখা যায় না, সরজমিনে আসে সে দেখে শুনে নিতে পারবে।
জি দরদাম করে তো বিক্রি করবেন।
হ্যাঁ, হালকা দরদাম করে বিক্রি করতে হবে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বারটা দেখেন।
হ্যাঁ, চলেন দেখেন।
জহরুল ভাই আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো, কি জাত মানের?
এটা ইন্ডিয়ান গির ভাই।
ইন্ডিয়ান গির।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান গির।
দাঁত বয়স কয়টা?
এটা প্রথম বাচ্চা দেশ।
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে, দাঁত হয়েছে কয়টা?
এটা চার দাঁত।
চার দাঁত। প্রথম টাইম বাচ্চার সঙ্গে কি বাচ্চা?
হ্যাঁ, প্রথম বকনা বাচ্চা, বাচ্চাটা দেখেন গির বাচ্চাই হয়েছে ভাই।
গিরের বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী হবে।
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যৎ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বয়স আজ বাইশ দিন হচ্ছে।
বাইশ দিন।
হ্যাঁ, বাইশ দিন।
বাংলাদেশের যে কোনো প্রান্তে তো এই সকল বাচ্চা নিয়ে যাওয়া যাবে, কোনো সমস্যা হবে না।
বাংলাদেশের যে প্রান্তে কোনো রিস্ক নাই ভাই। আর রিস্ক মনে করেন আমার সাথে তো আমি প্রত্যেকটা গায়ের সাথে আমার নিজস্ব লোক পাঠা দিই।
সেক্ষেত্রে সকল ধরনের সুযোগ সুবিধা দিয়ে এখান থেকে গাভী পাঠানো হবে।
হ্যাঁ, সব সুবিধা সহ আমি গরু পাঠা দিই ভাই।
এই গাভীর থেকে দুধ পাওয়া যাবে কেমন?
এটা দুই বেলা দিয়ে তেরো চোদ্দ লিটার আসবে ভাই।
তেরো থেকে চোদ্দ।
হ্যাঁ, তেরো চোদ্দ লিটার।
মূলত এখান থেকে ভালো মানে বাচ্চা উৎপাদন করতে পারবে আর দুধ নিতে পারবে
হ্যাঁ, এগুলো তো মনে করেন আপনার দুধের জন্য না, যেটুকু হয় একটু মনে করেন গরু খরচের টাকা ওঠে।
এবং বাসায় খাবার মতো দুধ নিতে পারবে।
হ্যাঁ, বাসায় খাওয়ার মতো, মানে কিছু হলো কিছু বিক্রি করে গরু খাদ্য আর মনে করেন
ভালো মানের বাচ্চা উৎপাদন করতে পারবে বছর শেষে।
আর ভালো মানের বাচ্চা উৎপাদন এটা। হ্যাঁ হ্যাঁ এটা সুস্থ সবল।
গাভী বাচ্চা তো সুস্থ সবল, শান্তশিষ্ট হবে কি গাভী?
হ্যাঁ একটা পাও তোলে না ভাই।
এই গাভী বাচ্চা মিলে আপনি দাম রাখছেন কেমন?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি।
গাভী বাচ্চা সহ দুধের একটা আইডিয়া থাকতেছে তেরো লিটার, আর দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ তেরো লিটার। হ্যাঁ হালকা সীমিত ভাই।
দুইটা যদি জোড়ায় নেয় সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা দেওয়া যাবে?
হ্যাঁ দুইটা যদি কোনো ভাই জোগাইলে তাহলে বাংলাদেশের যে প্রান্তে যাবে গাড়ি ভাড়া রাখাল আমি ফিরিয়ে দেবো।
দরদাম করার পরে জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ দরদাম করার পরে গাড়ি ভাড়া এবং রাখাল ভাড়া ফিরে।
হ্যাঁ ফ্রি।
জহরুল ভাই এটা সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখ।
হ্যাঁ চলেন দেখাই।
জহরুল ভাই আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার ছেলে একটা, এটা তো নিয়ে আসলেন একটা বকনা, কালারটা আসছে একদম টকটকে লাল কালার, নাভি কম্বল চোটে সুদর্শনে, এটা কি জাত মানে?
জি এটা একটা ব্রাহ্মা জাতের বকনা ভাই।
ব্রাহ্ম আর বকনা, বয়স কেমন?
হ্যাঁ ব্রাহ্মা জাতের। এটা কোনো দাঁত হয় নাই।
দাঁতই হয়নি। আর এটা দেখলে বুঝতে পারবেন নাভি কম্বল চোট এবং কালারটা স্পেশাল কালার, লাল কালার।
হ্যাঁ এটা কোচ একটা ব্রাহ্মা গরু যা যা লাগে আল্লাহ পাকে সবই দিয়েছে ভাই। দর্শক দেখলে বুঝতে পারবে বেশি।
তবে আপনি জাত বললেন ব্রাহ্মা, যে কি তা নেবে তার যে জাত মনে হবে সেই জাত ধরে তো নিতে পারবে।
হ্যাঁ সে জাত মনে করে নিতে পারবে ভাই।
হেঁটে গেছে কি এখনো?
না এটা এখনো এক আধ মাস পর এটা আসবে।
এখনো একের থেকে দুই মাস পরে হেঁটে যাবে। ভালোভাবে এখন লালন পালন বা যত্ন করতে হবে।
হ্যাঁ যত্ন করতে এটা ভাই জাত উন্নয়নের জন্য ভাই।
ভালো মানে বাচ্চা উৎপাদন তৈরি করতে চাচ্ছে এই সকল বকনা নিতে পারবে।
জি জি এটা দেখুন যেরকম সুন্দর রিপ্রেজেন্ট আপনি যেটা বাই করেন এরকম সুন্দরই বাই করতে পারবেন ভাই।
দাম রাখছেন কেমন এটার?
এটার দাম লাগছে এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
এক লক্ষ পনেরো হাজার।
আর প্রত্যেকটা গাভী দরদাম করে বিক্রি করবে জহরুল ভাই।
হ্যাঁ হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
আমার যোগাযোগ পাবনা জেলা ঈশ্বর থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খাবার।
জি,
আর mobile number zero one seven three zero দুইশো চল্লিশ তিনশো চৌষট্টি।
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা খামার এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে। হ্যাঁ আমার সাথে মোবাইলে কন্ট্যাক্ট করে নিতে পারবে ভাই।
খামার আসলে কি কি সুযোগ সুবিধা থাকবে?
খামার সে আমার বাসায় আছে, নিজে হাত দিয়ে নিজে দুধ দহন করে নিতে হবে। ওই
থাকা খাওয়ার সুব্যবস্থা এবং দুধের গাভীগুলো দুধগুলো দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিজে হাতে দুধ দহন করতে হবে। আমার বাসায় যেতে আমি পঁচিশ লিটার কইছি, ইনশাল্লাহ ওনার বাড়িতে খাদ্য একটু ইস্যু হতো, ওনার বাসায় যা বেশি হবে ভাই।
জি জি অবশ্যই, যেহেতু দুধের গ্যারান্টি দিচ্ছেন এবং যে ক্রেতা নেবে খামার এসে দহন করে নিলে বুঝতে পারবে যে কেমন কি।
হ্যাঁ বুঝতে পারবে কেমন কি দুধ হবে।
জহুরুল ভাই গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।